নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে সন্ধ্যের ব্লগ। তো সন্ধ্যের ব্লগ, ছেলে বাড়িতে এসেছে আর ফুচকা হবে না সেটা কি হতে পারে? একদিকে সন্ধে হচ্ছে, আমার ননদ সন্ধে দিচ্ছে, আর আমি হচ্ছে কি ফুচকা ভাজতে চলে এসেছি। ছেলে বায়না করেছে খাবে, তো দুপুরে তো বিরিয়ানি দিয়েছিলাম, সন্ধ্যাবেলা আবার বলছে খিদে পাচ্ছে ফুচকা দাও। তো দুটো দিন আছে, চটপটা খাবার একটু ছেলেকে দিতে হবে, যেহেতু হোস্টেলে এগুলো পায় না, সেগুলো তো বাচ্চাটাকে দিতেই হবে। আর আমার বাড়িতে ও আসার আগে আমি সবসময় ফুচকা
ফুচকা করে দিয়েছো? আজকে ফুচকা কোনো এত ফোলেনি কেন?
ফুচকার দোকানদারটা ভালো নয়, আমি যে দোকান থেকে আনি সেই দোকান থেকে আজকে পাইনি, অন্য দোকান থেকে এনেছি, ওই জন্য।
কেন?
চ দেখি আলুটা সেদ্ধ হয়ে গেছে কি। বাবা গরম।
এটা মনে হয় তো গন্ধ লাগে।
আমার ছেলে তো তোমরা জানোই, কোনো গন্ধ পেলেই আগে রান্নাঘরে ছুটে আসে, তো ছুটে এসেছে। যাই হোক, আমি একটুখানি তেঁতুল দিয়ে কোনো দিনই খাই না, কারণ তেঁতুল আমার বাড়িতে থাকে না, তাই গাছে থেকে মানে গন্ধরাজ লেবু একদম, তো সেটা আমাদের হয়েছে, তা আমাদের পাতি লেবু না কী লেবু জানি না, তো যাই হোক আমার বাজার থেকে এটা কিনে আনা লেবু। তো একটু গন্ধরাজ লেবু দিয়ে দিচ্ছি, আর একটু নুন দিয়ে দিলাম। বিট নুনও আমার হাতের কাছে নেই, যা থাকে তাই দিয়েই করে দিই, ছেলে সেটা খেয়েই একদম পাগলা হয়ে যায়।
চামচটা দে দেখি।
তো একটু জিরে গুঁড়ো ছিল, জিরে গুঁড়োটা উপর থেকে ছড়িয়ে দিলাম যাতে
দেখ তেঁতুল জল দিয়ে দিলাম।
তেঁতুল জল কেউ বলবেও না, তেঁতুল দিলে তারপর তেঁতুল জল একটু কালার করতে দিয়েছে মনে খালি তেঁতুল জল।
তেঁতুলের রংটা নিয়ে আসে। আর আমি দেখো না বলছি, আমার মুখ থেকে জল এসে যাচ্ছে, এত সুন্দর হয়েছে।
তুই টেস্ট করে দেখবি কেমন লাগে।
আর তারপরে তোমার জলটা করেছি, তাও আবার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে এসেছে টেস্ট
লেবুর জল টেস্ট
হ্যাঁ,
করতে, কি করবে ভাবছে।
নুন হয়েছে?
তো তার আগে ফুচকা তো তুলে তুলে
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
খাওয়া হয়ে যাচ্ছে, সাজানো গোছানো আমার বৃথা। তো এই অবস্থা, এইসবই হচ্ছে আর কি ছেলের। আর কি তোমাদেরকে বলবো, এই যে দেখো শুধু বদমাইশি আর বদমাইশি, ও একটু ঘাঁটবে, ও একটু আলু মাখবে, এইসবই করছে আর কি। তারপরে দেখো এগুলো হয়ে গেছে, আমি একটুখানি নুন দিয়ে আলু সিদ্ধটা মাখছি। আলু সিদ্ধটা ভীষণ ভীষণ গরম। তো তোমরা কারা কারা ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর আমি কিন্তু সবসময় এভাবেই ফুচকা বাড়িতে বানিয়ে খাই। অনেক সময় আটার ফুচকা যেটা তৈরি করে সেটাও আমি বানাই, আবার কখনো সময় না থাকলে, কারণ ফুচকা বানাতে অনেকটা সময় লেগে যায়, তাও সব সময় ঠিকঠাক যে ফোলে তাও নয়। তাও আমি কবার লাস্টবার যেটা করেছিলাম ফুলেছিল খুব। তো যাই হোক, আমি একটু লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, বাড়িতে কাঁচা লঙ্কা একদম নেই, বাজার যেতে পারিনি, আর আসার সময় দোকান খোলা ছিল না। আমি যে টাইমে এসেছি 3টের সময়, দুর্গাপুরে সব বন্ধ, কিনতেও পারিনি। তো এবার আমি একটু আলু সিদ্ধটাতেও একটু লেবুর রস দিয়ে চটপটা করে নিচ্ছি, আর একটুখানি ওপর থেকে আমি জিরে গুঁড়ো ছড়িয়ে দেব, আর ওপর থেকে জিরে গুঁড়ো, চানাচুর, আর তোমার দিয়ে দেব হচ্ছে কি একটুখানি বিট নুন নেই, থাকলে ভালো হতো, তোমরা থাকলে ছড়িয়ে দিও, আমার কাছে ধনে পাতাও নেই। যাই হোক, আমি এভাবে চানাচুর টানাচুর দিয়ে একটুখানি আলুটাকে ডেকোরেশন করে নিয়ে নিয়েছিলাম। আর আলু মাখাটা দিয়ে ফুচকাটা খেতে যা লেগেছে তোমাদেরকে কি বলবো।
তো ঘরে বানানো ফুচকা আমার মনে হয় দোকানের থেকে অনেক ভালো। আর লঙ্কাটা চারিদিকে দিলাম না, কারণ ছেলে খাবে সেই জন্য। তারপরে আমি একটু ছেলের জন্য আলাদা করে তুলে রেখে দিয়েছিলাম, আর তারপরে আমাদের লঙ্কাগুলো সবার জন্য মাখিয়ে নিয়েছিলাম। তো এইভাবে আজকে ফুচকা রেসিপিটা তৈরি করে নিলাম। এবার আমার ছেলে ফুচকা খেতে বসেছে দেখো। তো আমি বলেছি তোর খেয়ে যতগুলো বাঁচবে তুই খাবি, কিন্তু ও বেশি খেতে পারেনি আজকে, কারণ কি বিকেলবেলা 4টের সময় তো এসে ও বিরিয়ানিটা খেয়েছিল, তাই আর খিদে হয়নি। এখন 7টা বাজে, খুব বেশি।
9:30টায় পৌঁছে গেছি না?
যেরম পৌঁছাই সেরম পৌঁছেছি একদম।
আমি যখন ফোন
8টার ভেসেলে।
করি তখন তো মা বলে আমি এই হোস্টেলের কাজে যাচ্ছি, আমার কাছে তো পয়সা নেই
মানে তখন সবে ঢুকছি।
ফোনে পয়সা নেই, সিকিউরিটির কাছে ফোন করে নিলাম।
ও তা তুমি সকালবেলা তাহলে বলনি যে ফোনে পয়সা নেই, তাহলে তো আমি ব্যালেন্স ভরে দিতাম।
আমার জানি না শনিবার ছুটি আছে।
তুমি কি ভাত খাবে এখন? ভাত তরকারি আছে নাকি? তাহলে রুটি করবো তোমার ভাগে, না তো মাছের ঝোল, কচু শাক আছে, আর কি আলু আর কি ভাজা আছে।
কি আছে তরকারি? কি মাছ? কি মাছ?
কি বড় বড় দাগা দেখলাম, কি মাছ আমি জানি না।
কি মাছ রে? দাও ভাত খেয়ে নিয়ে গিয়ে।
ওর বাবার সঙ্গে একটু কথোপকথন হলো, ওর বাবা তারপরে চলে এসছে। আর তারপরে দেখো রাত্রে ও ছেলে তো বিরিয়ানি খেয়েই শুয়ে পড়েছে, বিরিয়ানির কৌটোটা এখনও ফাঁকা পড়ে রয়েছে।
আজকে কি এতে বিরিয়ানি আছে না খেয়ে নিয়েছে সব?
ওর বাবাকে একটু ভাত দিয়ে দিলাম, আর মাছের ঝোল, ভাত, কচু শাক এইসবই খেয়ে নিচ্ছে।
সব খেয়ে নিয়েছে? খোলো।
আর আমি ওর বাবাকে বললাম কৌটোটা খুলে দাও কী আছে দেখি। তো আমার ছেলে একটুখানি মানে এক গাল একদম বিরিয়ানি রেখেছিলো, ওইটুকুনি খেয়ে আমি শুয়ে পড়লাম।
ওইটুকুনি আমি তাহলে খেয়ে কি করবো, ফেলে দেবো?
তো গুড নাইট, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো, আর আমার ছেলেকে তোমরা অনেক ভালোবাসা দিও। Good night.